পর্যায়ে আপনাদের সামনে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে অভিব্যক্তি করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অত্র এলাকার অত্যন্ত সম্মানিত এবং সকলের প্রিয় মোহাম্মদ সুমন ইসলাম, MSc first Chemistry, Mohammad Suman ইসলামকে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে অভিব্যক্তি করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে ছওতুল কুরআন নূরানী একাডেমি মহিলা মাদ্রাসার অভিভাবক ও নুরানী প্রদর্শনী অনুষ্ঠানে প্রধান পরিচালক আমার মামা, শ্রদ্ধেয় মামা জাকারিয়া, মুফতি জাকারিয়া হোসেন এবং প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকগণ, অভিভাবকগণ এবং আমার মঞ্চে বসা আমার বড় ভাই, সকলে আমার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি একটা কথা এখানে বলবো শুধু, যে আপনারা কেন এই ছওতুল কুরআন নূরানী একাডেমিতে আপনারা বাচ্চাদের পড়াবেন, একটু জানা দরকার হতো আপনাদের। আসলে আমি কোনো স্বার্থ নিয়ে কথা বলছি না এখানে। জাকারিয়া সম্পর্কে আমার ভাগনা হচ্ছে, তো ওনার যে বড় ভাই, নাম জাহাঙ্গীর আলম, অত্যন্ত মেধাবী। উনি বাংলাদেশ অগ্রণী ব্যাংকে সম্ভবত 7 নম্বর পজিশন আছে বাংলাদেশের আর কি, অনেক বড় পজিশন আছে। তারপরে জাকারিয়া মামা, উনি একজন সুপার ট্যালেন্ট মানুষ। উনি যখন দাওরা পড়াশোনা করেন তখন আমাকে বলেন যে, "মামা, আপনি তো বিজ্ঞান পড়ান, আপনি বিজ্ঞানের মানুষ, তো আমি সামনে ভবিষ্যতে এরকম একটা মাদ্রাসা করবো এবং সেটা কোরআন এবং বিজ্ঞান দুটা নিয়ে।" তা আমি কেন বলতেছি যে আপনারা এখানে বাচ্চাকে দিবেন, দিলে উপকারটা কি হবে সেটা আমি বলে আসতেছি। এখানে উনি কোরআন শিক্ষা, যেটা আমরা জানি সকলে যে কোরআন ছাড়া আমরা চলতে পারবো না, কোরআন শিক্ষার পাশাপাশি উনি বিজ্ঞান শিক্ষাটা অর্জন করেছেন। উনি মনে হয় A+ পেয়েছেন আমার কাছে অল্প কয়েকদিন পরে, এতটা ট্যালেন্ট। উনি কিন্তু দাওরা যখন পড়েন তখন উনি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছেন সায়েন্স বিষয় থেকে, সে বিজ্ঞানে জিপিএ 5 পেয়েছে, ইন্টারমিডিয়েট করেছে। তো তাহলে দেখেন, আমরা জানি যে যদি একটা বাড়ির কর্তা ভালো হয় তাহলে সেখানকার সব বাচ্চা কাচ্চা এবং মা বোনেরা এবং অভিভাবক, ওই পরিবারের সকলেই ভালো হয়। তাহলে যেহেতু আমাদের পরিচালক সাহেব উনি কোরআন সম্পর্কে অনেক এলেম ওনার আছে, আপনারা জানেন, আপনাদের এলাকার জামাই উনি, এবং উনি বিজ্ঞান সম্পর্কেও ভালো জানেন, তাহলে উনি অবশ্যই কি করতে পারবেন? আমরা কিন্তু বর্তমানে বিজ্ঞান যুগে চলে আসছি, বিজ্ঞান ছাড়া চলতে পারবো না। এই যে মোবাইল, এই যে ফোন, আমরা কিন্তু বিজ্ঞান ছাড়া আসলেই চলতে পারবো না। তাহলে এখানে আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে যদি বাচ্চাকে দেন, তাহলে কি হবে, সেখানে হয়তো ভালো ইংরেজি, বিজ্ঞান শিখতেছে, কিন্তু এখানে যদি আপনারা দেন, কোরআনটা সহিভাবে শিখতে পারবে, এতটুকু আমি জানি, এটা নিশ্চিত ইনশাআল্লাহ, এটা আমি জানি। এবং উনি বিজ্ঞানটাও ভালো সম্পর্কে জানেন এবং ওনার টিচারদেরকে নিয়ে পরামর্শ করে ভালো একটা সুশিক্ষা অর্জন মানে দিতে পারবে বাচ্চাদের। তা আমাদের কিন্তু এই আধুনিক যুগে বিজ্ঞান ছাড়া কোনো অবকাশই নেই। আমরা কিন্তু প্রতিনিয়ত বিজ্ঞানের সাথে চলাফেরা করতেছি। সুতরাং কোরআনের সাথে বিজ্ঞানের সমন্বয় ঘটিয়ে যদি একটা বাচ্চাকে পড়াশোনা করা যায়, তাহলে বাচ্চাটা অবশ্যই কি হবে, মানে আধুনিক যুগ উপযোগী হবে। আমি যত কোরআন জানি, মনে করেন যদি আমি আমেরিকাতে যাই, ওয়েস্টার্ন দেশগুলোতে যাই, সেখানে ইংরেজি প্লাস বিজ্ঞান লাগবে। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুশিক্ষা অর্জনের জন্য শুধু চীন দেশে যাও। এখন আধুনিক যুগ, কোরআন শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শিক্ষারও অর্জন করতে হবে। আমি মনে করি সেটা আমার এই মামার সেই জ্ঞানটা আছে। উনি একজন অত্যন্ত মেধাবী মানুষ, মুক্তি মানুষ। এই জন্য আমি আহ্বান করবো আপনাদের প্রত্যেকটা অভিভাবক, আমার বাচ্চাকেও এখানে দেবো আলহামদুলিল্লাহ। আমার বাচ্চার বয়স এখনো 6 বছর হয়নি, এখানে আমি দেবো নিয়ত করেছি। তো উনি এখানে কেন দিবেন আপনারা সেটা বলে আসতেছি যে আপনারা লাভবান হবেন, আপনারা লাভবান হবেন। আপনারা সকলে বাচ্চাদেরকে এখানে ভর্তি করাবেন এবং প্রত্যেকটা অভিভাবককে উৎসাহিত করবেন যে এখানে পড়াশোনার মানটা যুগ উপযোগী। আসলে যুগ উপযোগী না হলে হয় না। এখন বর্তমান প্রেক্ষাপটে আমরা যুগের সাথে তাল মিলিয়ে না চললে আমরা পিছিয়ে পড়ে যাবো। আপনারা কেন ব্রাকের আলু লাগাচ্ছেন বলেন তো? আগে গুটি আলু লাগাতেন তো, এখন লাগাচ্ছেন কেন? ফলনটা বেশির জন্য। তা আমাদের বাচ্চা কাচ্চারা যদি কোরআনের সঙ্গে বিজ্ঞানটা না ভালো জানে, তাহলে সে পিছিয়ে পড়বে। আমি মনে করি এই ছওতুল কুরআন নূরানী একাডেমিতে সেটা আপনারা পাবেন। আমি ইনশাআল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ, আমি ওনার হয়ে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ এখানে বিজ্ঞানের সাপোর্টটাও পাবেন। এই জন্য আপনার বাচ্চা কাচ্চা এখানে পড়াবেন। আর আমি আমার নিজের বাচ্চাকেও সামনেবার ইনশাআল্লাহ ভর্তি করার নিয়ত আছে ইনশাআল্লাহ। আর এখানে বেশি কথা আমি বলতেছি না, অনেক মেহমান আছে, আমি ছোট মানুষ। যদি আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি শালাপুর উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের Chemistry Lecturer বা শিক্ষক হিসেবে আছি, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।